নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আমি স্নেহা, আমার চ্যানেল ভেজ রেসিপি উইথ স্নেহাতে আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে। আপনাদের আপনারা কে কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছেন এবং আপনাদের এলাকায় কেমন গরম পড়েছে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এই অতিরিক্ত গরম থেকে বাঁচার জন্য একদম ঠান্ডা ঠান্ডা একটা গন্ধরাজ ঘোলের রেসিপি আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। তাহলে চলুন বন্ধুরা, আপনারা প্লিজ পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। বন্ধুরা, গন্ধরাজ ঘোল মানে সার্ভ করার জন্য দেখুন আমি এখানে মাটির চারটে গ্লাস নিয়ে নিয়েছি। এগুলোকে আমি আধ ঘন্টা আগে থেকে একটু জলে ভিজতে দিয়েছি। তো দেখুন আমি নিয়ে নিয়েছি একটা গন্ধরাজ লেবু, আর এখানে দেখুন আমি চারশো গ্রামের মতো আমুলের টক টক দই নিয়ে নিয়েছি। এরপর দেখুন টক দইটা দিয়ে দেবো। এরপর এখানে আমি দেখুন সবার প্রথমে দিয়ে দিয়েছি চারশো গ্রাম পরিমাণে টক দই, দেবো স্বাদ মতো লবণ। এরপর এখানে আমি দেবো বিট লবণ, দেবো অল্প পরিমাণে চিনি। এখানে যেহেতু আমি চারশো গ্রাম টক দই দিয়েছি, সেক্ষেত্রে কিন্তু আমি এখানে চারশো গ্রামই একদম ফ্রিজে ঠান্ডা জল দেব। এরপর দেখুন গন্ধরাজ ঘোলের যে চেস্ট আছে, এটা আমি জাস্ট এক একবারের বেশি কিন্তু একটা জায়গা দুবার এরকম ঘোষ মানে গ্রেট করা যাবে না, এতে কিন্তু সাদা অংশটা দেখিয়ে গেলে একদম তেতো লাগবে খেতে। এটা দিলে কিন্তু স্মেলটা যেমন সুন্দর হয় তেমন ফ্লেভারটাও কিন্তু খুবই ভালো আসে। এটা আমি দেখুন অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি, আর বেশি দেবো না। এরপর দেখুন এখানে আমি দেবো অল্প পরিমাণে গন্ধরাজ লেবুর জুস। এরপর এখানে আপনারা যে যেমন ঠান্ডা খেতে পছন্দ করেন সেই অনুপাতে বরফ দিয়ে দেবেন। আমি এখানে কয়েকটা কিউব দেখুন বরফ দিয়ে দিলাম। এরপর এরকম যেটাতে ঘোল আর কি অনেকে ঘোল তৈরি করে সেরকম একটা আমি দেখুন এরকম একটা নিয়ে নিয়েছি। এরপর এটাকে খুব ভালো করে এরকম ভাবে কিন্তু ঘোলটা তৈরি করে নিতে হবে।
চিনিটা কিন্তু আপনারা নিজেদের স্বাদ মতো দেবেন, আমাদের পার্সোনালি চিনি কিন্তু একদমই পছন্দ না, ওই জন্য আমরা কিন্তু চিনির পরিমাণটা খুবই কম দিয়েছি। আপনারা যে যেমন চিনিটা পছন্দ করেন সে সেরকম দেবেন। এরপর দেখুন এটা আমি খুব ভালো করে দু হাতের সাহায্যে ঘোলটা রেডি করে নেব। দেখুন বন্ধুরা, ঘোলটা কিন্তু আমার খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। দেখুন ওপর থেকে কিন্তু ফেনা ফেনা হয়ে গেছে। দেখুন এটা কিন্তু আমার একদম পারফেক্ট তৈরি হয়ে গেছে। তো দেখুন আমি যে গ্লাসগুলো আগে থাকতে ভিজিয়ে রেখেছিলাম, এরপর সেগুলোতে আমি ঘোলটা সার্ভ করে নেব। দেখুন বন্ধুরা, আমি কিন্তু এগুলো সার্ভ করে নিয়েছি। এরপর এটাকে আরেকটু সুন্দরের জন্য আমি ওপর থেকে এটা একটু জাস্ট ওপর থেকে দেখুন দেখুন এটা সুন্দরের জন্য ওপর থেকে আমি একটু এটা গ্রেট করে দিয়ে দিচ্ছি। তো চলুন বন্ধুরা, এরপর আপনাদেরকে টেস্ট করে জানাবো ঘোলটা খেতে কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, আপনারা তো দেখলেনই আমার ঘোলটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি করা হয়ে গেছে। ঘোল আর লস্যির মধ্যে কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ পার্থক্য থাকে, সেটা হলো লস্যি কিন্তু একটু ঘন টাইপেরই হয়, আর লস্যির মধ্যে কিন্তু কোনো প্রকার জল ইউজ হয় না। আর ঘোলে কিন্তু ঘোল কিন্তু পাতলা প্রকৃতির হয় এবং ঘোলে কিন্তু যথেষ্ট পরিমাণ জল ইউজ হয়। তো চলুন বন্ধুরা, তাহলে আজ কিন্তু আপনাদেরকে তনু খেয়ে জানাবে কেমন হয়েছে।
দারুণ হয়েছে তেলাপি, দোকানের থেকেও সুন্দর।
তো বন্ধুরা, আমি যেভাবে তৈরি করে দেখিয়েছি আমার এই রেসিপিটা ফলো করে আপনারা অবশ্যই বাড়িতে একবার তৈরি করে দেখবেন। আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা রেসিপির সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।